পাই নাই। সবাই বলে সংসার সুখের হয় নারীর কারণে। তরে বিয়া কইরা আমি মনে করছিলাম সেই সুখ আমি পাবো, কিন্তু আমি পাই নাই। আমি ভাবছিলাম আমি বউরে ভালোবাসা দিয়া, আদর দিয়া ভরায় রাখুম, মাথার তাজ কইরা রাখুম, কিন্তু সেটাও আমি পাই নাই। সারা জীবন আমরা ঝগড়া করছি, মারামারি করছি, একজন আরেকজনের ঘৃণা করছি, অবিশ্বাস করছি, এক বিন্দু ভালোবাসা পাইনি। আজ সত্য কথা তরে কই, আমি তরে অনেক ভালোবাসি, পৃথিবীর সব ভালোবাসার চাইতেও বেশি ভালোবাসা দিয়া একসাথে থাকতে চাইছি, মরণের পরও যেন একসাথে থাকতে পারি। কিন্তু তুই আমারে ভুল বুঝছস। আমি কোনোদিনই মদ খাইনি, কোনো নারীর সাথে মিশি নাই। মদ খায় অভিনয় করছি তোকে কাছে পাওয়ার জন্য, কিন্তু তুই আমারে কোনোদিন এক ফোঁটাও ভালোবাসস নাই। বউরে, আমি তোকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার ভালোবাসার মধ্যে এক বিন্দু মিথ্যা ছিল না, আমার ভালোবাসার মধ্যে কোনো খাত ছিল না, আমার ভালোবাসার মধ্যে কোনো অভিনয় ছিল না। আমার ভালোবাসা একদম খাঁটি ছিল, পবিত্র ছিল। ঠিক আছে, তুই যখন আমার ভালোবাসস না, তাইলে তুই যা, তোকে বিদায় দিলাম, বিদায়।